শিবলিঙ্গে এই দশটি জিনিস অবশ্যই অর্পণ করুন, আপনার সব সমস্যার সমাধান হবে এবং জীবনে সুখ শান্তি আসবে। বন্ধুরা, বলা হয় ভগবান শিব খুব সহজেই ভক্তদের উপর প্রসন্ন হন। তাই আপনি যদি সোমবার দিন বিশেষ কিছু জিনিস শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে ভগবান শিব আপনার উপর খুশি হবেন এবং আপনার জীবনে আসা সব বাধা দূর করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো সম্পর্কে। তবে তার আগে আপনি যদি চান যে আপনার উপর ভগবান শিবের আশীর্বাদ থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। এক, শিবলিঙ্গে চাল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে চাল নিবেদন করলে অর্থ সংক্রান্ত সমস্যা এবং ঋণধার দূরে থাকে। তবে মনে রাখবেন, চাল যেন ভাঙা না হয়। ভগবান শিবকে এক মুঠো গম নিবেদন করলেও জীবনে সুখ সমৃদ্ধি আসে। শিবলিঙ্গে গম অর্পণ করলে সংসারে সুখ পাওয়া যায়, ঘরে মা অন্নপূর্ণার বাস হয়। এছাড়াও শিবলিঙ্গে গম অর্পণ করলে সন্তান সুখ পাওয়া যায়, বিবাহের বাধাও দূর হয়। দুই, শিবলিঙ্গে কালো তিল নিবেদন করা খুবই শুভ মনে করা হয়। কালো তিল নিবেদন করলে পিতৃদোষ দূর হয়, পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, ঘর থেকে রাহুর অশুভ প্রভাবও নষ্ট হয়ে যায়। শিবলিঙ্গে মুগডাল নিবেদন করলেও ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়, যে কোনো কাজে আসা বাধা দূর হতে শুরু করে এবং কাজটি সফলভাবে সম্পন্ন হয়। তিন, সোমবার শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপর শিবলিঙ্গে চন্দন লাগানো উচিত। তার উপর বেলপত্র, ধতুরা ও শমীপত্র অর্পণ করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ঘরে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। সোমবারে রুদ্রাভিষেক করাও খুবই শুভ বলে মনে করা হয়। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে ভগবান শিবের রুদ্রাভিষেক করা উচিত। ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সন্তানের জীবনে সুখ আসে। অন্যদিকে গঙ্গাজল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করাও খুবই উপকারী। এতে ভোলেনাথ শীঘ্রই প্রসন্ন হন এবং মনের ইচ্ছা পূরণ করেন। সোমবার শিবলিঙ্গে ভগবান শিবের প্রিয় জিনিস নিবেদন করার পর ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করাও খুবই শুভ। এতে অতি শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূরণ হয়।
চার, শিবলিঙ্গে কালো ডাল অর্পণ করলে সৌভাগ্য আসে এবং আপনার জীবনে চলমান শনির বাধা কেটে যায়। যদি অনেক পরিশ্রম করেও সফলতা না পান, তবে আপনার ছোলার ডাল অর্পণ করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি শত্রুদের দ্বারা বিরক্ত হন, তবে আপনি শিবলিঙ্গে সরিষার তেল অর্পণ করুন, এটি আপনার শত্রুদের ধ্বংস করবে। ঋণ থেকে মুক্তির জন্য আপনাকে লাল মুসুর ডাল অর্পণ করতে হবে। শিবলিঙ্গে সুগন্ধি তেল অর্পণ করলে মানুষ ধন সম্পদ ও বৈশ্বরিক সুখ লাভ করে। সেই সঙ্গে চন্দন অর্পণ করলে দাম্পত্য জীবনে সুখ আসে। পাঁচ, ভগবান শিব এমন এক দেবতা যাকে ফুল পাতা নিবেদন করলেও প্রসন্ন হয়ে ভক্তদের ইচ্ছা পূরণ করেন। এমন পরিস্থিতিতে আপনি যদি আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ করতে চান, তবে বিশ্বাস করা হয় যে আপনাকে সোমবার ভগবান শিবের পূজায় বেলপত্র অর্পণ করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় ভগবান শিব বেলপত্র খুব পছন্দ করেন। এমন পরিস্থিতিতে আপনি যদি কোনো বেল গাছের নিচে ভগবান শিবের পূজা করেন, তবে শিব উপাসনা করার মাধ্যমে সাধকের জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না এবং তিনি সর্বদা ধন সম্পদে পূর্ণ থাকেন। ভগবান শিবের আরাধনায় গঙ্গা জলের বিশেষ গুরুত্ব রয়েছে বলে বিশ্বাস করা হয়। ভগবান শিবের জটা থেকে নির্গত গঙ্গার পবিত্র জল নিবেদন করলে মানুষ অসীম পুণ্য লাভ করে। মনে করা হয় শিবলিঙ্গে গঙ্গাজল নিবেদন করলে সাধকের ভোগ এবং মোক্ষ উভয়ই লাভ হয়। ছয়, গঙ্গার জলের মতো ভগবান শিবের পূজায় নিবেদন করা দুধেরও খুব গুরুত্ব রয়েছে বলে বিশ্বাস করা হয়। সোমবার শিবলিঙ্গে দুধ নিবেদন করলে ভক্ত ভগবান শিবের সাথে সাথে চন্দ্র দেবতার আশীর্বাদ পায়। আর্থিক সমস্যা দূর করার জন্য সোমবার শিবলিঙ্গে দুধ নিবেদন করার সাথে সাথে মন্দিরের পুরোহিতকেও দুধ দান করুন। শিবপুরাণে বলা আছে, আপনি যদি ভগবান শিবকে দুধের সাথে আতপ চাল নিবেদন করেন, তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রের দেবতা হলেন ভগবান শিব। এমন পরিস্থিতিতে দুধের সাথে আতপ চাল নিবেদন করলে চন্দ্রকেও খুশি করা যায়। এছাড়াও দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং আপনার পরিবার ও জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। বিশেষ করে শ্রাবণ মাসে আপনি যদি দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং আপনার পরিবার ও আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে যাবে বলে বিশ্বাস করা হয়।
এছাড়াও দুধে চিনি মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে গৃহে সুখ সমৃদ্ধি আসে। সাত, যদিও ভগবান গণেশের পূজায় দূর্বা জরুরি বলে মনে করা হয়, কিন্তু শিবলিঙ্গে দূর্বা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে দূর্বা অর্পণ করলে ভগবান শিবের সাথে সাথে ভগবান গণেশের আশীর্বাদও পাওয়া যায় এবং সব কষ্ট দূর হয়। এছাড়াও শিবলিঙ্গে দূর্বা অর্পণ করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। আট, শমী পাতা শনিদেবের সাথে সাথে শিব শঙ্কর ভোলেনাথের অতি প্রিয়। প্রতিদিন সকালে শিবলিঙ্গে গঙ্গা জলের সাথে শমী পাতা অর্পণ করা উচিত। সেই সময় ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করা বিশেষভাবে ফলদায়ক। শিবলিঙ্গে ধতুরা অর্পণ করলে ভগবান শিবের আশীর্বাদ ও জীবনে সুখ পাওয়া যায়। যেমন অশ্বত্থ গাছের পুজো করলে সমস্ত দেবদেবী প্রসন্ন হন, তেমনি এর পাতায় শ্রীরামের নাম লিখে শিবলিঙ্গে এবং হনুমানজিকে অর্পণ করতে পারেন। এতে করে আপনার সমস্ত গ্রহ দোষ দূর হয়। নয়, ভগবান শিব এক পাত্র জলেও খুশি থাকেন। সকালে স্নান করার পর কোনো শিব মন্দিরে গিয়ে জল নিবেদন করলে ভগবান শিবের কৃপা লাভ করা যায়। দশ, দই এবং ঘিও ভগবান শিবের খুব প্রিয়। দই এবং ঘি নিবেদন করলে জীবনে আগত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তির শক্তি বৃদ্ধি করে। শিবলিঙ্গে মধু নিবেদন করাও শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে মধু নিবেদন করলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং কথায় মাধুর্য আসবে। প্রিয় বন্ধুরা, আপনি কোন দেবদেবীকে আপনার প্রিয় ঈশ্বর মনে করেন কমেন্টে লিখে জানাবেন। আপনি যদি ভগবান শিবের ভক্ত হন, তাহলে এই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।